আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবারের দিন, আমি যেখানে থাকি রাস্তাঘাট একেবারে ফাঁকা আর কি, যেহেতু অফিস আদালত বন্ধ, এগুলা সবগুলাতেই হচ্ছে অফিস আর কি, বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন কারখানা, অনেক রকমের অনেক কিছু বানানো হয় আর কি। তো আমি আবার যেখানে চাকরি করি এটা হচ্ছে এই ফ্যাক্টরি। দেখেন দেখেন আমি যেটাতে চাকরি করি এটা হচ্ছে সাইনবোর্ড এটা, আর এগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। আর আমার রুম, আমার রুম, আমার রুম কিন্তু এই পাশেই, এটা হচ্ছে আমার রুম, এই যে এইটা, আমি কিন্তু এখানেই থাকি। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কি, আলহামদুলিল্লাহ আমি আমার এই নতুন পেজে আজকে স্টার সেট আপ পাইছি। তো আশা করি আপনারা সবাই সবসময় একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, যার সামনেই যে ভিডিওই যাক না কেন আপনারা অন্তত একটা লাইক কমেন্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন কিংবা যে কোনো ভিডিওতে একটু ভালোবাসা দেন, ভালোবাসা যে ফুল দিলে ভালোবাসা হয় তা না, আপনি একটা লাইক দিলেন একটা ভিডিওতে, একটা কমেন্ট করলেন, এটাই কিন্তু অনেক কিছু, আর কিছু চাই না। আপনাদের কাছে একটা লাইক আর একটা কমেন্ট চাই। এই একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ ফেসবুক থেকে সফলতা অর্জন করার মূল একটা জিনিস হচ্ছে কি, লাইক কমেন্ট করে পাশে থাকা। আপনি আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও চেষ্টা করব সব সময় আপনার ভিডিও যে কোনো পোস্টে সামনে আসুক না কেন একটা লাইক কমেন্ট করে আপনাকে উৎসাহিত করার চেষ্টা করব। আর আপনি কাজ করতে যাইবেন এই লাইনে, দেখবেন কি আপনাকে নিচে নামানোর জন্য অনেক লোক বসে থাকবে, অনেক রকমের অনেক কথা বলবে, কোনো দিকে কান দেওয়া যাবে না, নিজে নিজের গতিতে কাজ করে যাবেন। আলহামদুলিল্লাহ আমার নতুন পেজে আমি আজকে স্টার সেট আপ পাইছি, খুব খুশি লাগতেছে। কারণ আমার আরও পেজ আছে, আইডি আছে, কিন্তু ওইগুলাতে স্টারের স্টার দিলে আসে, কিন্তু আর্নিংটা কেন জানি জমা হয় না। সব কিছুই ঠিক মতো সেট আপ করছি। এখন সেম এই স্টার সেট আপটাও আমি নতুন করে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ পাইছিলাম পে আউট, ওই পে আউটের সাথে অ্যাড করে দিছি। আশা করি আলহামদুলিল্লাহ এটাতে তেমন কোনো ধরনের সমস্যা দেখা দিবে না। তারপরও আরেকটা নিউ আরেকটা ভিডিও বানাবো আমি, যখন নতুন পেজে নতুন পেজে যখন স্টার পাবো, আজকে লাইভে যাব, যদি কেউ স্টার দেয় আমি দেখবো যে স্টারের আর্নিংটা আর্নিং অপশনে শো করে কিনা। যদি শো করে তাহলে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি, কারণ আমার বিগত দুইটা পেজ আছে, ইনকাম পাই ঠিক আছে, কিন্তু স্টারের ইনকামটা আমি কিছুতেই পাই না, স্টারের ইনকাম পাই না, যার কারণে বাধ্য হয়ে আরেকটা পেজ খুলে পেজের মধ্যে আমি অনেক কাজ করতেছি। লাইভে এসে লাইভে এসে ফুল দেই, এক আইডি থেকে এক আইডি থেকে লাইভ করি এবং আরেক আইডিতে ফলোয়ার বাড়াই। হালা ফলোয়ার বাড়াই আর কি। তো আমার এক মুদির আসছে, দেখতেছে, আমার টাটা দিতেছে, এখন এর কাছে যাবো। দেখেন ভিডিও বানাইতেছি। তো আসলে সবাই একটু পাশে থাকবেন ভালোবাসা দিয়ে। সালাম আলাইকুম। تفضل تفضل. وين انت؟
وين انت؟
انا موجود.
موجود؟
ايوه سوي فيديو.
آه.
هاي
هاي يا هالي يا هالي كيكي
क्या हाल है؟ ठीक है ठीक है। हिंदी मालूम شوية شوية، انت معلوم شوية شوية.
معلوم ايوه يا هالي.
আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।